হ্যালো বন্ধুরা, তো বলো তোমরা সবাই কেমন আছো? আমি তোমাদের সামনে আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। <clears throat> তো এখন তো গুড মর্নিং বলা যাচ্ছে না, কারণ এখন আর সকাল নেই। আজকে একটু বেলা থেকে শুরু করছি। তোমার এখন কটা হবে বাজে? তোমার বারোটা সাড়ে বারোটার মতন বাজে। এই টাইমটা থেকে আজকে আমি ব্লগ করা শুরু করলাম। তো সকালে তো ওম স্কুল চলে গেছে, মানে ওর ওমের স্কুল চালু হয়ে গিয়েছে, ঠান্ডা ছুটি তো শেষ, তো ওমের স্কুলও চালু চালু হয়ে গিয়েছে, তো স্কুল চলে গিয়েছে। আমার রান্না বান্নাও কমপ্লিট, সব কাজও কমপ্লিট। তারপরে দেখো স্নান করে আমি এবার ঘরে আছি, মানে ঘরে এসেছি, ক্রিম ট্রিম মাখলাম, চুল টুল আঁচড়ালাম। তো একটু পাশেই দেখছি ফোনটা পড়ে আছে, তো ভাবলাম ফোনটা একটু দেখেই নিই। আর ফোন মানে তো জানোই একদম চুম্বক টানে, হাতে ফোন নিলে তো রাখতে ইচ্ছা করে না, সেই জন্য অল্পক্ষণ রেখে বাইরে বেরিয়ে গেলাম যে না ফোনটা বেশিক্ষণ দেখা যাবে না এবার। তো বাইরে বেরিয়ে গেলাম। বাইরে বেরিয়ে এসে দেখছি জামা কাপড় কী কী শুকিয়েছে সেগুলো তুলি এখন, কারণ স্নান করার পর আমি শুধু জামা কাপড়গুলো মেলেই চলে গিয়েছিলাম, তখন আর দেখা হয়নি কী কী শুকিয়েছে কী মানে কী কী শুকায়নি। তো এখন সেই জন্য দেখছি কী কী শুকিয়েছে আর কী কী শুকায়নি। যেগুলো শুকায়নি সেগুলো ধরো উল্টিয়ে রাখছি। আর আজকে প্রচণ্ড রোদ আছে জানো তো, আজ ভালো রোদ। এই দুদিন আগে রোদ ছিল না, কিন্তু আজকে ভালোই রোদ পড়ছে। রোদ হবে নাই বা কেন বলো তো আজকে? আজকে তো তোমার পৌষ পার্বণ, আজকে তো সবাই ভোরবেলা স্নান করবে, তাই না? তো সেই জন্য হয়তো আজকে এত রোদ দিয়েছে, কারণ ভোরে স্নান করলে সবাই ঠান্ডা লাগবে, সেই জন্য এত রোদ দিয়েছে। তো সবাইকে শুভ পৌষ পার্বণ জানাচ্ছি আমি আমার তরফ থেকে। একটু লেটই হয়ে গেল ধরো জানাতে, এতক্ষণ কথা বলার পর এতক্ষণ পর তোমাদেরকে পৌষ পার্বণ জানাচ্ছি। তো বলো তোমরা আজ বাড়িতে কে কী করছো? আমিও টুকটাক টুকটাক করে অল্প স্বল্পই কাজ করছি। এই দেখো সব এখন সব দরজায় দরজায় সিঁদুর চন্দন লাগিয়ে বেড়াচ্ছি। স্নান করার পরে এটা করছি, আর স্নান করতে দেরি হয়ে গেল, এই কাজগুলো করতেও দেরি হয়ে যাচ্ছে, আর একা একাই আছি, ভিডিওটা সেই জন্য এরকমই হচ্ছে। কোথায় ফোন রাখবো ভেবে পাচ্ছিলাম না, এখানে যেখানে সেখানে ফোনটা রেখে ভিডিও করছি। তারপরে দেখো ওম চলেও আসলো বাড়ি, ছুটি হওয়ার টাইম হয়ে গেছে। তোমাদেরকে তো বলছি যে আজকে আমার দেরি হয়েছে স্নান করতে। তো দেখো ওম বাড়ি চলে এসেছে। তো যাওয়ার সময় তো আজকে কোনো ভিডিও করা হয়নি, তো আসার সময় তো একটু ভিডিওটা করে নিলাম, সেই জন্য যাওয়ার সময় তো কোনো ভিডিও করা হয়নি। তো দেখছি হাঁপিয়ে গেছে, বলছে আমি হাঁপিয়ে গেছি তাই বলছে। তো বললাম স্নান করে নে একটু বস, তারপর স্নানটা করে তারপরে খাওয়া দাওয়া করতে হবে, তাই না, কারণ বেলা হয়ে যাচ্ছে এখন। তারপরে দেখো আমি এবার আলপনা দিতে শুরু করে দিয়েছি। আলপনা খুব একটা দিতে ভালো পারি না আমি, তো তোমরা বলো তোমরা কেমন আলপনা দিলে, একটু আমাকেও একটু জানাও তোমরা কেমন আলপনা দিলে, কেমন কি করলে, তাই না? আজকের দিন তো, আজকে তো এইগুলোরই দিন, আলপনা দেওয়া, আলপনা দিয়ে গোটা বাড়ি সাজানো। অবশ্য এখনকার দিনে আর কেউ আলপনা দেয় না, কিন্তু কী বলতো ছোটো থেকেই তো আমি গ্রামেই মানুষ, তাই না? তো সেই মনোভাবটা আমার মধ্যে এখনও আছে। তো আজকের দিনে আমি সেজন্য কেউ দিক বা না দিক, আমি আলপনা দিয়ে বেড়াই গোটা বাড়িতে। তো উঠোনটা যখন পেয়েছি, যখন আমার বাড়ির সামনে এত বড় একটা উঠোন আছে, তো কেন দেবো না বলো তো?
আর আলপনা দিতে আমার ভালোই লাগে, পারি না খুব একটা ভালো, তো যেরকম পারি সেরকমই দিয়ে দিই। তোমরা জানাও দেখো কেমন হয়েছে, খুব একটা ভালো করতে পারিনি, এখন শোকায়নি, দেখো এখন শোকায়নি বলে কতটা ভালো বোঝা যাচ্ছে না। তো তোমরা জানাও তোমরা আমার আলপনাটা কেমন লাগছে। আর যেটা বলছিলাম, গ্রামের মেয়ে আমি, ধরো গ্রামে বড় হয়েছি, এগুলো দেখে দেখেই তো বড় হয়েছি। প্রতিবার পৌষ পার্বণের দিন এরকম গোটা বাড়ি মানে গোটা পাড়া তো এরকম আলপনাতে সেজে উঠে একদম, তাই না? আগে কী করতাম বলতো, আমরা প্রতি মানে পাড়াতে ঘুরে বেড়াতাম কার বাড়িতে কে কেমন আলপনা দিয়েছে দেখার জন্য। তো তোমরাও জানো তোমরা কি করতে, আমরা কিন্তু খুব করতাম, কার বাড়িতে কে কেমন আলপনা দিয়েছে দেখে দেখে বেড়াতাম। তো বলতাম এই বাড়িতে ভালো আলপনা, ওর বাড়িতে ভালো আলপনা, সব বাড়িতে কোন বাড়িতে কেমন আলপনা সব বাড়িতে আমি দেখে দেখে বেড়াতাম, মানে আমরা সবাই দেখে বেড়াতাম। তোমরাও জানিও, যারা গ্রামের বাড়ি তারা এটা ভালো বুঝতে পারবে, তাই না? কিন্তু যাদের শহরে বাড়ি তারা বুঝতে পারবে না। যতই এখন গ্রামে থাকতে না পারি, গ্রাম ছেড়ে এখন অন্য জায়গায় থাকছি, তবুও সেই কী বলবো, সেই মনোভাবটা তো এখনও আছে, তাই না? সেই জন্য আমি দিয়ে দিলাম আলপনাটা, তো তোমরাও জানিও। তারপরে চলে আসলাম একটু আজকের দিন একটু কিছু পিঠে পুলি কিছু না করলে হয় বলো তো, তো সামান্য কিছু করতে শুরু করে দিলাম আমি। বেশি কিছু করবো না, সামান্য কিছুই করবো, কারণ কেউ খেতে চায় না, সেই জন্য অল্প স্বল্পই করবো, বেশি করবো না, বেশি করলে ধরো নষ্ট হবে, সামান্য সেই জন্য <laughs> নিয়ে বসে পড়েছি। তো এইদিকে ওইদিকে তোমার ভাপা পিঠে বসিয়ে দিয়েছি, এদিকে দুধ গরম করতে বসিয়ে দিলাম, একসাথে সব হয়ে যাবে, বেশি করছে না অল্পই করছি। তো তোমরা জানাও তোমরা কে কী করলে। এই দেখো আমার আলপনা দেওয়া কমপ্লিট, শুকিয়েও গিয়েছে এখন। তো বাইরে এসে একটু দেখলাম কেমন হয়েছে, আর ওইদিকে পিঠে করাও আমার কমপ্লিট হয়ে গিয়েছে। তো বাইরে বিকেলবেলা এসে একটু ঘুরে ঘুরে বেড়ালাম, কেমন হয়েছে জানিও।